আজকের মূল আলোচনার বিষয় হল পরম বৈষ্ণব শিব সম্বন্ধে। ইনি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা হিসাবে পূজিত হয়ে থাকেন। এনাকে আমরা পরমেশ্বর বা পরম দেব মহাদেব বলে জেনে থাকি। তিনি নটরাজ, আদিযোগী, পরম বৈষ্ণব প্রভৃতি নামেও পূজিত হয়ে থাকেন। আজ ভগবান শিব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যেমন শিব তার শ্রীঅঙ্গে ছাই ভস্ম মেখে থাকেন এবং তিনি বাঘছাল পরিধান করেন। এছাড়া ওনার মাথায় গঙ্গা দেবী বিরাজমান, চন্দ্রমা অবস্থানরত, যা তার পরম শান্তি ও শক্তির প্রতীক। ওনার কণ্ঠে বাস করেন নাগরাজ বাসুকী, যা প্রাকৃতিক শক্তির প্রতীক। এছাড়াও তিনি ত্রিনয়নের অধিকারী। তৃতীয় চক্ষু দিয়ে তিনি অজ্ঞানতাকে ধ্বংস করে থাকেন। তিনি যার উপর বিরাজমান তিনি হলেন নন্দী মহারাজ। নন্দী ভক্তি ও ন্যায়ের প্রতীক। অন্যান্য মাসের তুলনায় শ্রাবণ মাস তার অত্যন্ত প্রিয় এবং পবিত্র মাস হিসাবে জানা যায়।